বন্ধুরা সুখবর, চ্যানেল মনিটাইজ করা কিন্তু অনেকটাই সহজ হয়ে গেল, অনেক সহজ। এখন কিন্তু হামেশায় যে কেউ কিন্তু একটা চ্যানেল খুলে চ্যানেলটাকে মনিটাইজ করে ফেলতে পারবে। কিন্তু কিভাবে করবে দেখো, সবার প্রথমে তোমাদেরকে বলছি একটা চ্যানেলকে মনিটাইজ করতে কি লাগে। এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, বা যদি শর্ট চ্যানেল হয়ে থাকে তাহলে এক হাজার সাবস্ক্রাইবার এবং লাস্ট নব্বই দিনে টেন মিলিয়ন শর্ট ভিউজ পূরণ করতে পারলে কিন্তু সেই চ্যানেলটাকে মনিটাইজ করতে পারে। কিন্তু এখন কথা হচ্ছে যে এই যে ক্রাইটেরিয়া, এটা পূরণ করা তোমাদের কাছে অনেকটাই কিন্তু কঠিন হয়ে যায়, কিন্তু আর কঠিন হবে না, খুব সহজে তোমরা সেটা পূরণ করতে পারবে। কিন্তু কিভাবে পূরণ করবে সেটাই কিন্তু বলবো এবং দেখিয়ে দেবো আজকের এই ভিডিওটার মধ্যে। সেই জন্য বন্ধুরা মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো এবং চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও। আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর কিন্তু আগ্রহ খুব বাড়ে। আর বন্ধুরা ভিডিওকে হাইক করে দাও আগে, ঠিক আছে? হাইক করলে কিন্তু আমি মোটিভেট হবো আরো বেশি করে, বুঝতে পারলে? আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর চব্বিশ পরগনার বনগাঁতে রয়েছি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলের যে কোনো প্রবলেম নিয়ে আমার কাছে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমাদের বাড়ি রয়েছে অনেকটাই দূরে, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদ, মেদিনীপুর বা আসাম, ত্রিপুরা, আগরতলা, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলে যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। তো এখন আমি তোমাদেরকে দেখাবো খুব সহজে তোমাদের চ্যানেলটাকে মনিটাইজ করবে কিভাবে। দেখো, একটা চ্যানেলের মনিটাইজ করার জন্য যে ক্রাইটেরিয়া দরকার, কি দরকার? দরকার হচ্ছে কি এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম যদি তার লং চ্যানেল হয়ে থাকে। তো এর চিন্তা শেষ, দেখো আমি লিখে নিয়েছি, এর চিন্তা শেষ, চার হাজার ঘন্টার চিন্তা করতেই হবে না, ইজিলি পূরণ হয়ে যাবে। কিভাবে হবে তোমাদেরকে বলবো একটু পরেই। দেখো, তুমি খুব সহজেই পারবে নতুন চ্যানেলে একদিনে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে, কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিন্তু একদিনে পূরণ করা সম্ভব নয়। সেখানে তুমি কিন্তু পাঁচশো ঘন্টা খুব সহজেই কিন্তু পূরণ করতে পারো, ঠিক আছে? আর তুমি যদি সাত দিনে চেষ্টা করো তাহলে সাত দিনে এক হাজার সাবস্ক্রাইবার তো হবেই, সঙ্গে সাড়ে তিন হাজার ঘন্টাও কিন্তু পূরণ করে ফেলতে পারবে। মানে আট দিনের মধ্যে তুমি তোমার চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে, তোমার যদি লং চ্যানেল হয়ে থাকে, ঠিক আছে? কিন্তু সেটা কিভাবে করবে আমি তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং মেথড তোমাদেরকে দেখিয়ে দেবো। সেই জন্য বলবো এখন থেকে ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না, কিচ্ছু শিখতে পারবে না, ঠিক আছে? একটা মেথড রয়েছে, এটা ইউটিউবেরই মেথড, কিন্তু তোমরা জানো না তাই, ঠিক আছে? ইউটিউবে এই ফিচারটা দিয়ে রেখেছে, তোমরা খুব সহজে তোমার চ্যানেলটাকে গ্রো করাতে পারো, খুব সহজে ভিডিওকে ভাইরাল করাতে পারো। দেখো, ভাইরাল করতে পারলে তবেই না তোমার চ্যানেলে ওয়াচ টাইমটা আসবে, সেই জন্য তো ভিডিওতে ভিউজ নিয়ে আসতে হবে। তোমার লং ভিডিও বলো বা শর্ট ভিডিও বলো, ভাইরাল করলে তবেই কিন্তু ভিউজ আসে। তো সেটা তোমাকেই করতে হবে, কিন্তু কোন মেথডে করবে সেই মেথড তোমাদেরকে আমি এখন এই ভিডিওতে দেখাবো, ঠিক আছে? আমি এই টপিকে কিন্তু ভিডিও করিনি কোনোদিন, কিন্তু এখন তোমাদের সেটা দেখাচ্ছি, কারণ ইউটিউব যখন দেখাচ্ছে আমার দেখাতে সমস্যা কোথায়, তাই না? তো সেই জন্য আমি এখান থেকে এখন ব্যাক করে বেরিয়ে যাব, এখান থেকে ব্যাক করে সোজা চলে যাব ওয়াইটি স্টুডিওর মধ্যে। তো তোমরাও কিন্তু তোমাদের ওয়াইটি স্টুডিওর মধ্যে চলে আসবে। তো আমি এখান থেকে ওয়াইটি স্টুডিওতে চলে যাচ্ছি।
চলে গেলাম ওয়াইটি স্টুডিওর মধ্যে। তো চলে আসার পরে এবার এখান থেকে আমি কন্টেন্ট সেকশনের মধ্যে চলে আসছি। তো কন্টেন্ট সেকশনে আসার পরে এবার দেখো তুমি তোমার কোন ভিডিওতে মানে বেশি করে ভিউজ আনতে চাও, ভিডিওকে ভাইরাল করতে চাও, তুমি কি তোমার লং ভিডিওতে করতে চাচ্ছ নাকি শর্ট ভিডিওতে করতে চাচ্ছ, যেটা করতে চাও সেখানে তুমি ক্লিক করো। ধরো আমি আমার এই লং ভিডিওতে ভিউজ বেশি করে নিয়ে আসবো, ভিডিওকে ভাইরাল করবো। তো এখান থেকে আমার যে ভালো পারফরমেন্সের যে ভিডিওটা আছে সেই ভিডিওটাকে বের করে নেব, বুঝতে পেরেছো? আর তোমাকে কিন্তু তাই করতে হবে, তোমার যে ভিডিওতে সব থেকে বেশি ভিউজ বা তোমার যে ভিডিও খুব ভালো হয়েছে, বুঝতে খুব ভালো ভিডিও তুমি বানিয়েছো, সেই ভিডিওটাকে বের করে নেবে যেটা তোমার পারফরমেন্স খুব ভালো রয়েছে, যেন তোমার সেই ভিডিও অডিয়েন্স দেখলে যেন তোমাকে সাবস্ক্রাইবও করে দেয় এবং তোমার নেক্সট ভিডিও যেন সে দেখে, এরকম ভালো পারফরমেন্সের একটা ভিডিও তোমাকে বের করতে হবে। তো আমি এখান থেকে একটা ভালো পারফরমেন্সের ভিডিও বের করে নিচ্ছি। যেমন ধরো আমার এখানটাতে এই যে একটা ভিডিও, ঠিক আছে, এই যে একটা ভিডিও এখানে এই যে দেখতে পাচ্ছ, এই ভিডিওটা আমি বের করলাম, ঠিক আছে। এখন ওপেন করা দরকার নেই, জাস্ট এই যে থ্রি ডট রয়েছে, থ্রি ডটের মধ্যে ক্লিক করো। ক্লিক করার পরে দেখো ইউটিউব একটা অপশন দিয়ে দিয়েছে কি প্রমোট, দেখতে পাচ্ছ? এই যে প্রমোটের মধ্যে তোমায় ক্লিক করতে, তোমার ভিডিওকে তুমিই প্রমোট করবে, কিন্তু কোন মেথডে করবে সেটা তো তোমরা জানো না, ইউটিউব অপশনটা দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এখন তোমাদেরকে দেখাচ্ছি কি করে করবে। এর জন্য প্রমোটের মধ্যে ক্লিক করে দাও। প্রমোটের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে তোমার সামনে নতুন একটা ইন্টারফেস ওপেন হয়ে আসছে। দেখো এখানে কি বলছে, গোল। গোল সেট করতে বলছে তুমি কি অডিয়েন্স গ্রোথ চাইছো না ভিডিও ভিউজ চাইছো? তুমি কি শুধুমাত্র কি ভিডিওতে ভিউ চাচ্ছ এতেই তুমি খুশি? যদি তাই হয় তাহলে তোমাকে এই নিচেরটা সিলেক্ট করতে হবে। আর তুমি যদি অডিয়েন্স গ্রোথ চাও, তুমি এই ভিডিওতে তো ভিউজ চাওই, সঙ্গে তোমার অন্য অন্য ভিডিও, তুমি যেটা পুরোনো ভিডিও দিয়েছো বা তোমার নেক্সট যে সমস্ত ভিডিও তুমি দেবে সে সমস্ত ভিডিওর মধ্যে বেশি ভিউজ চাইছো, তাহলে তুমি অডিয়েন্স গ্রোথের মধ্যেই ক্লিক করে রাখো, ঠিক আছে। এটা তোমার তোমাকে সবার প্রথমে কিন্তু করতে হবে। তারপরে তোমায় কি করতে হবে, সোজাসুজি এখানটায় যে নেক্সট বাটন, এই নেক্সটে ক্লিক করতে হবে। জাস্ট নেক্সটে ক্লিক করে দাও। নেক্সটে ক্লিক করার পরে দেখো এখানটাতে কি রয়েছে, তো which account, ঠিক আছে। এখানটা দেখো গুগল অ্যাডস, আর যদি নিউ অ্যাকাউন্ট করতে চাও তাহলে নিউ অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করবে। তো আমার অলরেডি কিন্তু অ্যাকাউন্ট তৈরি করা আছে, ঠিক আছে। জাস্ট আমি এটাকে সিলেক্ট করে রাখলাম, তারপরে এখান থেকে নেক্সটের মধ্যে ক্লিক করে দেবো। তো নেক্সটে ক্লিক করে দিলাম। তো নেক্সটে ক্লিক করার পরে এবার দেখো তোমার সেই ভিডিওটার কিন্তু টাইটেলটা সম্পূর্ণ চলে এলো, তারপরে তোমার চ্যানেলের নাম কিন্তু চলে এলো, ঠিক আছে। তুমি এখানে চাইলে আরো কিছু কিন্তু লিখতে পারো, ঠিক আছে, আবার ডেসক্রিপশনেও কিছু লিখতে পারো। তো তারপরে দেখো এই যে ভিডিওটা চলে এসেছে তোমার সেই ভিডিওটা, এবার জাস্ট এখান থেকে তুমি নেক্সটের মধ্যে ক্লিক করে দেবে, ঠিক আছে। নেক্সটে ক্লিক করে দাও। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এবার তুমি কান্ট্রি দেখো, তুমি তোমার ভিডিওকে কোন কোন দেশে চালাতে চাও। তুমি কি শুধুমাত্র ইন্ডিয়ায় চালাতে চাও বা বাংলাদেশে চালাতে চাও, তাহলে তোমাদের সেই দেশটাকে তোমরা চুজ করে নাও। তারপর দেখো এখানে জেন্ডার রয়েছে, তুমি কোন কোন জেন্ডারদের দেখাতে চাইছো। যেমন এখানে আমি ক্লিক করে ক্লিক করার পরে দেখো আমার মেন মেন এই ফিমেল মেল আবার আননোন সবার কিন্তু আমি সিলেক্ট করে রেখে দিয়েছি। তোমাকেও কিন্তু সবাইকে সিলেক্ট করতে হবে, কারণ তুমি তো চাও যে সবাই তোমার ভিডিওটা দেখুক।
ঠিক আছে? এটা করলে এরপরে তোমরা এখান থেকে এখানটা দেখো আবার রয়েছে কি এজ, ঠিক আছে? কোন কোন এজের লোকদেরকে তুমি দেখাতে চাইছো। দেখো আমি সবাইকে দেখাতে চাই, তুমি যদি মনে করো যে না আমি এখানটাতে ফিফটি প্লাস দেখাবো না, তুমি পারো এখান থেকে, তুমি এখান থেকে এই যে এটা আনটিক করতে পারো, সিক্সটি ফাইভ লোকে দেখাবে না, এটাকে ক্লিক করতে পারো। তো আমি চাই সবাই দেখুক, একটু একটু করে সবাই দেখতে পাক, ঠিক আছে? তো এটা হলে এই ডান করতে হবে, ওকে। তো এইবার এখান থেকে নেক্সটের মধ্যে তুমি ক্লিক করে দাও। তো নেক্সটের মধ্যে ক্লিক করে দিলে, ক্লিক করে দেওয়ার পরে এখানটাতে এবার কিন্তু চলে আসছে যে কারেন্সি, ঠিক আছে? কারেন্সি তুমি সিলেক্ট করো, তোমাদের কারেন্সি কি রয়েছে। আমার কারেন্সি যেমন হচ্ছে আইএনআর, তো আমি এখান থেকে ক্লিক করে আমি আমার কারেন্সিটা সিলেক্ট করে নিই, ঠিক আছে? আমি অলরেডি সিলেক্ট করে রেখেছিলাম, এই যে আমার আইএনআর, ঠিক আছে, সিলেক্ট করে দিলাম। এবার দেখো এখানে একটা বাজেট বলছে, বাজেট দেখো বাজেটটা কেন বলছে, বাজেট বলছে এই কারণে তুমি তোমার ভিডিওকে যে প্রমোট করবে এর জন্য কিছু তোমাকে পে করতে হবে, এই আর কি ব্যাপার, বুঝতে পেরেছো? তো এখন দেখো এখানটায় সিলেক্ট করা রয়েছে অলরেডি এক হাজার সিলেক্ট করা আছে। তো এক হাজারে তুমি কি পাবে, এক হাজারে তুমি ভিউজ পাবে হচ্ছে বারোশো থেকে ছ হাজার চারশো এস্টিমেটেড ভিউজ তুমি কিন্তু পাবে। আর তেইশ হাজার থেকে তেতাল্লিশ হাজার কিন্তু এখানটাতে ইমপ্রেশন যাবে। তাহলে তেইশ হাজার থেকে তেতাল্লিশ হাজার ফোনে কিন্তু তোমার ভিডিওটাকে শো করানো হবে, তার মধ্যে থেকে অ্যাপ্রক্স বারোশো থেকে ছ হাজার চারশো তোমার ভিউজ আসতে পারে, ঠিক আছে? তো এখন তুমি বাজেটটাকে তোমার ইচ্ছা মতো তুমি বাড়াতেও পারো বা তুমি কমাতেও পারো, তোমার ইচ্ছা। যত বেশি বাজেট করবে, তারপর এখানে ডিউরেশন রয়েছে, তুমি সাত দিন চালাতে চাও ভিডিওটাকে নাকি এর থেকে বেশি দিন চালাতে চাও, তোমার ইচ্ছা। আর একদম কম দিন তুমি করতে চাও, এই যে কম দিন হচ্ছে তিন দিন, ঠিক আছে? তিন দিনের মধ্যে তোমার ভিউজ সব চলে আসবে। তো এখন তোমার ইচ্ছা তুমি কিভাবে তুমি কতদিনের মধ্যে করবে, ঠিক আছে? তো এরকম তুমি করে দাও তোমার ইচ্ছা মতো, তোমার যত বেশি ভিউজ চাই তাহলে বেশি তোমাকে পে করতে হবে, একদম সোজা হিসাব। তো এখান থেকে তুমি সেটা সিলেক্ট করে দাও। তো ন্যূনতম এখান থেকে ধরো হাজারই থাক, তারপরে তুমি একদম পুরো সাত দিনই করে দাও, ঠিক আছে? এখান থেকে আমি সাত দিন করে দিচ্ছি বা আট দিন করে দিলাম, যাই হোক এই, ঠিক আছে? তারপরে এখান থেকে তোমায় কিন্তু নেক্সট করে দিতে হবে। নেক্সট করে দিলে এবার তারপরে তোমার হচ্ছে যেটা মেথড রয়েছে, পেমেন্ট মেথড, তুমি গুগল পে, ফোনপে বা তুমি তোমার আইএমপিএস এর দ্বারা তুমি কিন্তু ট্রান্সফার করে দিতে পারো। তারপরে কিন্তু তোমার ভিডিওগুলো কিন্তু লোকের ফোনে ফোনে যাবে, তাও অ্যাড আকারে যাবে। দেখো না যে বড় বড় কোম্পানির যদি একটা গান বা একটা ট্রেলার বা একটা মুভি রিলিজ করে, যখন ভিউজ হয় না তখন তারা প্রমোট করে দেয় ভিডিওকে, ঠিক আছে? তাদের সেই ট্রেলারটাকে বা তাদের সেই মিউজিকটাকে প্রমোট করে। তোমরা দেখেছো হয়তো যে প্রমোট, তারপরে ওখানটাতে অ্যাড চলছে, এরকম আর কি। অ্যাড আকারে তোমার ভিডিওটা কিন্তু যাবে, তারপর তার মধ্যে কিন্তু লোক কিন্তু ক্লিক করতে বাধ্য, ঠিক আছে? ক্লিক কিন্তু করে ওখানে কিন্তু প্রচুর ইমপ্রেশন যায় এবং প্রচুর কিন্তু ভিউজও চলে আসে। তো তোমরা কিন্তু এই কাজটা করতে পারো। তো এই কাজটা করলে কি হবে, তোমার অডিয়েন্সের গ্রোথ আসবে, মানে অডিয়েন্স তোমার চ্যানেলে কিন্তু আসবে, ঝুড়ি ঝুড়ি অডিয়েন্স আসবে, তোমার কিন্তু অন্য অন্য ভিডিওতেও কিন্তু ভিউজ আসবে।
তো এখন কথা হচ্ছে যে অন্য অন্য ভিডিওতে যখন অডিয়েন্স যাবে, এই ভিডিও থ্রু যখন অন্য অন্য অডিয়েন্সরা মানে অন্য অন্য ভিডিওতে তোমার অডিয়েন্স যাবে, তখন কিন্তু অন্য ভিডিও থেকে যে ওয়াচ টাইমটা তৈরি হবে সেই ওয়াচ টাইম কিন্তু মনিটাইজে কাউন্ট হবে। কিন্তু এই ভিডিওতে তুমি যেহেতু পে করছো, পে করে তুমি প্রমোট করছো, সেক্ষেত্রে এটার ওয়াচ টাইম কিন্তু কাউন্ট হবে না তোমার মনিটাইজেশনের জন্য, কিন্তু সাবস্ক্রাইবার তুমি কিন্তু পেয়ে যাবে। সাবস্ক্রাইবার নিয়ে কোনো টেনশন নেই, কিন্তু ওয়াচ টাইমটা কিন্তু কাউন্ট হবে না, ঠিক আছে? তো সেই জন্যই আমি তোমাদেরকে বললাম অডিয়েন্স গ্রোথ চাই, অডিয়েন্স গ্রোথটা তোমাদেরকে দেখালাম, বুঝতে পেরেছো? তো এইভাবে তোমরা যদি তোমাদের ভিডিওকে প্রমোট করিয়ে তোমরা যদি ভিডিওর মধ্যে ভিউজ বেশি করে নিয়ে আসতে পারো, সেক্ষেত্রে কিন্তু তোমার চ্যানেলটা খুব সহজে র্যাঙ্ক করে যাবে, বুঝতে পেরেছো? তো এইভাবে র্যাঙ্ক করা অন্য কোনো জায়গায় যাওয়ার তো কোনো প্রশ্ন নেই। আমাকে অনেকেই বলে যে টাকা দিয়ে আমি চাই আমার ভিডিওকে প্রমোট করাতে, আমি বলি না, কিচ্ছু করার দরকার নেই, ঠিক আছে? করতে হলে ইউটিউব থেকে করতে হবে, না হলে করার প্রয়োজনই নেই, বুঝতে পেরেছো? তো এইভাবে তুমি যদি কাজ করতে পারো তাহলে কিন্তু খুব সহজে তুমি তোমার ভিডিওকে ভাইরাল করতে পারবে, বুঝতে পেরেছো? তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকাদার পাওয়ারফুল ভিডিওর সাথে।